লাইক আর ফলো সবাই করে রেখো।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কুমড়োর পাতার বড়া। আমরাও দেখব কেমন খেতে লাগে। চলো যাওয়া যাক বানাবার জন্য। বুবু কি বানাবে আজকে?
আজকে আমি কুমড়োর পাতার বড়া করব। আমাদের ঘরে আজকে অনেক কুমড়ো ধরেছে, তার জন্য বড়া কুড়াবো।
তাই নাকি? আর শিলনোড়াটা শিলনোড়া কি করবে তুমি ওটা?
হ্যাঁ, আমি শিলনোড়াতে বাটবো কুমড়োটা।
ও দেখি কেমন করে বাটছো দেখি তো।
চলো দেখাচ্ছি। এই না, এরকম করে বাটছি। আগে এরকম এরকম করে বাটবো, তারপরে এরকম এরকম করে বাটবো।
বুবু বাটো বাটো বাটো, দেখি দেখি কেমন করে তুমি বাটছো। তুমি কার কাছে শিখেছো এই বাটাটা?
এটা আমি ঘরে শিখেছি,
কে শিখিয়ে দিয়েছে?
আমি নিজে শিখেছি।
বুবু কি বাটা হয়ে গেছে কুমড়ো পাতাটা?
হ্যাঁ,
এরপর কি দেবে তুমি?
আমি নুন দেবো, হলুদ দেবো, বেসন দেবো।
ও বেসনও দেবে?
হ্যাঁ,
দাও দাও দেখি, দাও। বুবু কি দিচ্ছ এটা?
হলুদ।
হলুদ দিচ্ছ?
হ্যাঁ,
হলুদ দিলে কেমন লাগে খেতে?
ভালো।
ভালো লাগে?
হ্যাঁ,
বুবু কি দিচ্ছ?
নুন।
নুন দিচ্ছ?
হুম,
তারপর কি দেবে?
তারপর আদা বাটা রসুন,
কই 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 কোথায় আছে?
এই তো
দাও দেখি কেমন করে দিচ্ছ তুমি, দেখবো।
সবটাই দিয়ে দেবো।
বাহ, খুব সুন্দর দিয়েছো তুমি কিন্তু। বুবু কি করছো এটা?
মাখছি।
মাখছো?
হ্যাঁ
বড়া তৈরি হবে নাকি?
হ্যাঁ,
বাহ বাহ, তুমি এত কাজ শিখলে কি করে গো?
আমি শিখেছি ফোনে। হ্যাঁ হ্যাঁ,
ফোনে ফোনে দেখে শিখেছো? বাহ বাহ। বুবু পেঁয়াজ কুচিটা কি করবে?
আমি এখানে দেবো।
দাও দাও দেখি। লাস্টে আবার অ্যাড করছো নাকি?
হ্যাঁ,
দাও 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 দাও। বাহ, কেমন করে মাখাবে? দেখাও দেখাও।
এই দেখো মাখাচ্ছি আমি।
মাখানো হয়ে গেছে?
হুম,
বাহ বাহ। বুবু কি করছো এখন?
তেল দিচ্ছি
কোথায়?
কড়াইয়ে।
এখন তেলটা গরম হচ্ছে, তারপরে বড়াগুলো ভাজবো।
তুমি নিজে ভাজবে?
হ্যাঁ,
বাহ বাহ। বুবু কি করছো ওটা?
আমি বড়া দিচ্ছি।
বড়া দিচ্ছ? কেমন করে দিচ্ছ দেখি তো। বাহ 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 বাহ। বুবু নামাবে নাকি?
হ্যাঁ,
তো দেখি দেখি নামাবো, দেখি দেখি।
কোথায় নামাবো?
তুমি যেখানে খুশি একটা রাখো, রাখো রাখো রাখো, থালার মধ্যে রাখো। বাহ, খুব সুন্দর কিন্তু হয়েছে বড়াটা। তুমি নিজের হাতে বানিয়েছো?
হ্যাঁ
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। বুবুকে ভাজা রেডি হয়ে গেছে?
হ্যাঁ,
খাবে নাকি?
হুম,
দেখো তো, দেখি দেখি কেমন করে খাচ্ছ তুমি, কেমন লাগছে খেতে?
ভালো।
একটু খাও খাও, বেশি করে খাও।